বাচ্চারা হচ্ছে কালারফুল খাবার খেতে অনেক বেশি পছন্দ করে, আর তাই তো আমি হচ্ছে আমার ছেলের জন্য টিফিনে এইভাবে নুডলস রান্না করে দেই। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো অনেক দিন যাবত আপনাদের সাথে একটা ব্লগ ভিডিও আপলোড করা হয় না, তো আজকে ভাবলাম যে ঠিক আছে আমি একটু নুডলস রান্না করি আর এটি আপনাদের সাথে শেয়ার করতেছি। এইভাবে আপনারাও ট্রাই করবেন, বাচ্চাদের এভাবে নাস্তা দিলে পরে কি হয় যে বাসায় তৈরি খাবার খেলে ওদের অনেক স্বাস্থ্যটা ভালো থাকে আর ওদের পেটের সমস্যা হওয়ার পসিবিলিটি কম থাকে। তো এইভাবে আমি হচ্ছে প্রথমে এই পেঁয়াজ কুচি আর একটা মরিচ দিয়েছি, বেশি দিইনি, কারণ হচ্ছে যেহেতু আমি খাবো না, আমার বেবি খাবে, তো ওর জন্য একটু স্পেশালভাবে রান্না করা হচ্ছে। আর একটু মরিচটা একটু কম দিয়েছি, কারণ ও অত ঝাল খেতে পারে না। তো পেঁয়াজ কুচিটা এক পাশে দিয়ে দিলাম, আর ওই পাশে আমি একটু গাজর কুচি করে রেখেছিলাম, তো এই গাজরটা দিয়ে দিচ্ছি। আর গাজরটা দিই কেন, গাজর অনেক পরিমাণে ভিটামিন এ থাকে, আর হচ্ছে গাজরটা একটু কালারফুল হয়। আমার বেবিও আসলে গাজর খেতে অনেক বেশি পছন্দ করে। এখানে গাজর, পেঁয়াজ আর হচ্ছে মরিচটা আমি হালকা একটু ভেজে নিব, কারণ এটা একটু মানে ভাজা ভাজা হয়ে গেলে, যেহেতু অনেকেই সিদ্ধ করে নেয়, আমি অবশ্য সিদ্ধ করে নিইনি, কারণ সিদ্ধ করলে আমার কেমন যেন অতটা ভালো লাগে না। আর আমি একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। তো এইখানে গাজরগুলো এক পাশে সাইড করে রেখে দিয়ে এর মধ্যে আমি এই যে কুচি করে কাটা টমেটোগুলোও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি কোনো টমেটো সস অ্যাড করব না, যার কারণে আমি টমেটোটাই দিয়ে দিয়েছি। একটা টমেটো দিয়েছি এখানে, কারণ আপনারা চাইলে আপনাদের পরিমাণ মতো বেশি কম বেশি করে দিতে পারেন। আর এটা হচ্ছে আমি অনেক বেশি তেল কম দিয়েছি, আর বাচ্চাদের জন্য তেল হচ্ছে অনেক বেশি ক্ষতিকারক, এই জন্য আমি হচ্ছে তেল কম দিয়েছি। আর যেহেতু একটু তো দিতেই হবে, কারণ হচ্ছে একটু মানে ভাজতে তো হবে, না ভাজলে তো আবার এটা খেতে অনেক বেশি টেস্টিও হবে না। তো সব দিকে খেয়াল রেখে আমি আমার ছেলের জন্য এভাবে নুডলস রান্না করি। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের জন্য, যারা বাচ্চারা বাসায় বাইরের খাবার খেতে চায়, বাসায় খাবার খেতে চায় না, তো আমি একটু বেশি করে সবজি আর পুষ্টিগুণ সম্পন্ন যে সবজিগুলো এটাই দিয়েছি। আর আমার বাচ্চা হচ্ছে একেবারেই সবজি খেতে চায় না, তো এর জন্য আর এটা এখানে আমি হচ্ছে একটা দেশাল মুরগির ডিম নিয়েছি, বেশি ডিম দেবো না, কারণ আমার ছেলে আবার ডিম বেশি একটা পছন্দ করে না। এর জন্য আমি গাজর আর টমেটোর পরিমাণটা একটু বেশি করে দিয়েছি, আর ডিমটা একটা ছোট, কারণ ও ডিম একেবারেই পছন্দ করে না। ডিম মানে ভাজা ডিম, সিদ্ধ ডিমটা খায় কিন্তু ভাজা ডিমটা একেবারেই খেতে পছন্দ করে না। তো আমি এখানে এক পাশে একটু ডিমটা একটু ভেজে নিয়েছি আলাদা করে। তো এখানে ডিমটা ভেজে নেওয়ার পরে তো ডিমটা একটু ভেজে নিচ্ছি এই তেলেই। ডিমটা সুন্দর মতো ভাজা হয়ে গেলে এটা আমি যেহেতু ফ্রিজে ছিল তো এই জন্য একটু ভাজতে সময় লাগছে, তো এটা এপাশে রেখে দিলাম এক সাইড করে। আর এখানে হচ্ছে নুডলসগুলো দিয়ে দিচ্ছি। নুডলসটা এইভাবে দিয়ে আমি হচ্ছে নুডলসটাও হালকা একটু বাকি যে তেল ছিল ওটা দিয়ে আমি নুডলসটাও হালকা একটু ভেজে নিচ্ছি।
একটু ভালো মতো ভাজা হয়ে গেলে আমি নুডলসটা আর হচ্ছে যে সবজিটার সাথে ডিমগুলো সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে উপরে আমি যে নুডলসের মশলাটা আছে এটা অ্যাড করে দিচ্ছি। তো এভাবেই আমি আমার বাচ্চার জন্য নুডলস রান্না করি আর অনেক বেশি ও পুষ্টি পায়। আর হচ্ছে এভাবে 2-3 মিনিট একটু ভেজে নেওয়ার পরে দেখবো যে এত সুন্দর একটা কালার আসছে। আসলে বাচ্চারা অনেক বেশি কালারফুল খাবার বেশি পছন্দ করে। আর আমি হচ্ছে টিফিনে মাঝে মাঝে অন্যান্য খাবার দেই, যেদিন নুডলসটা দেই সেদিন এভাবেই রান্না করে দেই। আর হচ্ছে ও অনেক বেশি পছন্দ করে নুডলসটা এভাবে রান্না করে দিলে। আমি জানি না সবার বাচ্চারাই এক এক ধরনের খাবার হ্যাবিট এক এক রকম। যাই হোক বন্ধুরা, কেমন হলো আমার নুডলস রান্নাটা আমাকে জানিও। আর সবাই অনেক বেশি ভালো থাকো। বাই বাই, আল্লাহ হাফেজ।